এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আমরা বাণিজ্য মেলাতে যখন প্রাণের স্টোরটা ভিজিট করি তখন এই বিফ তেহারিটা দেখতে পাই এবং এটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে যে আমাদের হাতের নাগালে এখন বিফ তেহারিও চলে এসছে। অ্যান্ড আমি একটা প্যাকেট নিয়ে আসি এটা রিভিউ করার জন্য যে এটা আসলে খেতে কেমন মজা, কারণ বাসায় ফ্রোজেন ফুডগুলো গরম করার পরে কিন্তু মজা লাগে না। সো এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে বিফ তেহারিটা আসলে মজা নাকি না, তোমরা কি কিনতে পারো নাকি না। তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমি এরকম আরও নেক্সট কি ট্রাই করব সেটাও কমেন্টে জানিও।
বাণিজ্য মেলা থেকে একটা বিফ তেহারি নিলাম। এটা হচ্ছে জাস্ট হিট অ্যান্ড ইট প্যাকেটে লেখা, মানে এটা হচ্ছে জাস্ট গরম করতে হবে এবং খেতে হবে। 2 মিনিট গরম করলে খাওয়া যাবে। ফুল রান্না করা আছে এটা। তো এটা বিরিয়ানি ছিল, তেহারি ছিল, তো টেস্টিং পারপাসে আমি শুধু তেহারিটা নিয়ে আসি এবং আজকে এটা গরম করে খেয়ে দেখবো যে এটা টেস্ট আসলে কেমন। তো যেহেতু এটা টেস্টিং পারপাসে আমরা নিয়েছি, তো এটা টেস্ট আমাদের জানা নেই। এখন এটা ওপেন করি, ভিতরে আসলে প্যাকেজিংটা কীরকম দেখি। উপরে প্যাকেজ তো অনেক টাইট,
সিজার লাগবে?
ছিঁড়তে হবে।
আসলে দোকানের তেহারির সাথে কম্পেয়ার করা যায় নাকি, কারণ বিদেশে অনেক স্টুডেন্ট থাকে, ওরা দেশের খাবার অনেক মিস করে। এটা মেনলি বিদেশের জন্যই, ওরা যেন বাংলাদেশের টেস্ট নিতে পারে ফুডের।
যারা আসলে সারাদিন কাজে ব্যস্ত থাকে দেশে অথবা বিদেশে, বিশেষ করে স্টুডেন্ট যারা থাকে, তাদের জন্য এটা হয়তো বা একটা গুড অপশান হতে পারে। জাস্ট গরম করবে আর খাবে, রান্না করার কোনো ঝামেলা নেই। সো এটা কেটে আমাকে একটা
এখন এটাকে কাটো, সিজার দিচ্ছি আমি, দাঁড়াও।
এটা আসলে এক্সপায়ার ডেট কয়দিন থাকে এটা একটু দেখবো আমি।
উনি বললো 6 মান্থ, বাট এটা নাকি 2 ইয়ার পর্যন্ত থাকবে, মানে যে সেল করতেছে।
মানে এটা কিভাবে সম্ভব I don't know, যে তারা এটা কিভাবে প্রসেস করে রাখছে যে এতদিন পর্যন্ত এটা ভালো থাকবে, তাও একদম জাস্ট প্যাকেটের মধ্যে, ফ্রিজেও রাখার কোনো ই নেই।
এটা 2 মিনিটসের জন্য ওভেনে দিয়ে দাও।
জাস্ট 2 মিনিটের জন্য দিতে হবে বলছে।
হ্যাঁ, যে এখানে
অ্যান্ড এক্সপায়ার ডেটটা এটা হচ্ছে 10 মাস দেওয়া, এখানে 10 মাস পর্যন্ত তারা দিয়ে রাখছে। ওভেনে দিই।
হয়ে গেছে 2 মিনিট।
হ্যাঁ, গরম হয়ে গেছে। গরম।
কালার টালার সব কিছু দোকানের মতোই, টেস্ট কেমন সেটা দেখার বিষয়।
স্মেল কেমন আসতেছে?
স্মেল ভালোই। ওকে, টেস্ট করি। এটার সাথে সালাদ দিল না কেন?
আর সালাদও দিবে?
হ্যাঁ, বিসমিল্লাহ।
গরম, সাবধানে খাও।
বিসমিল্লাহ। অনেক গরম,
একটু ঠান্ডা হোক তারপর ট্রাই করো। এটাকে আমি মেলে দিচ্ছি তো।
এক সেকেন্ড আমি দিচ্ছি।
এই রাঁধুনির যে একটা মশলা আছে ওটার মতোই, মানে ওই সরি রাঁধুনি বইলা ফেলতেছি, প্রাণের এই যে একটা মিক্স তেহারির মশলা আছে না, ওইটার মতো স্মেল না?
হ্যাঁ, ঠান্ডা হইলে আসলে প্রপার টেস্টটা বুঝতে পারবো।
মানে দোকানের ওই স্মেলটা না।
এইটার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, সেটা হচ্ছে এটা ভেতরে এই প্যাকেটটার মধ্যে ছিল একটা পলি টাইপের প্যাকেট। তো যাদের বাসায় মাইক্রোওয়েভ ওভেন আছে, তো ওভেনের মধ্যে দিলে এটা গরম করা পসিবল, 2 মিনিটে হয়ে যাবে, প্যাকেট থেকে বের করে দিতে হবে। আর যদি ওভেন না থাকে সেক্ষেত্রে এই প্যাকেটটা না ছিঁড়ে এই প্যাকেটটা গরম পানির মধ্যে দিতে হবে, তাই না? জাস্ট 5 মিনিটের জন্য গরম পানির মধ্যে ভিজিয়ে রাখলে এটা রেডি টু ইট, দেন এটা খেতে পারবে।
এখানে যে লেখা আছে।
যাই হোক, এখন তো এটা একটু ট্রাই করি। আর বেশি গরম তো আসলে টেস্টটা বোঝা যায় না, একটু ঠান্ডা করে নিই। খারাপ না, স্বাদ বলো। আর তোমার
কিন্তু এটার দাম হচ্ছে 160 টাকায়। Is it worth it? 160 টাকা কি এটার জন্য ওয়ার্থ it কিনা? হাফ তেহারি দোকানে এরকম 130 টাকা না?
দোকানে 120-30 টাকা নর্মালি হাফ তেহারি।
হ্যাঁ, ওয়ার্থ ইট,
সো এটা হচ্ছে 160 টাকা প্যাকেটটা।
যেহেতু ফ্রোজেন বা প্যাকেট করতেছে।
আর এটা মানে কোনো ঝামেলা ছাড়াই মানে আমি নিয়ে রেখে দিতে পারতেছি, যখন মন চায় তখন খেতে পারবো। কর্মব্যস্ত জীবন, রান্না করার সময় হয় না বা ওইরকম সাপোর্টটা নাই, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে যে মন চাইলো আমি 5টা 10টা কিনে রাখলাম, আমার ইচ্ছে হলে আমি রাতে খাবো, বা আমার ইচ্ছে হলে আমার যখন একটু খেতে ইচ্ছে করলো তখন গরম করে খাইলাম, এরকম। তো তাদের জন্য এটা একটা ভালো অপশন এবং স্বাদ ভালো, মোটামুটি ভালো, একবারে দোকানের মতো টপ নচ না, কিন্তু এটাকে আমি 8 বা 8.5 10-এর মধ্যে দিব।
আচ্ছা,
সো খারাপ না।
আমি একটু খেয়ে দেখি কেমন এটা। বিসমিল্লাহ। মজা তো। আমরা রেডি মশলা দিয়ে
যে রেডি মশলা যে থাকে, যেটা তেহারি মশলা, সেম ওইটার স্বাদটাই।
ওটা দিয়ে বাসায় রান্না করি না, সেম টু সেম।
আমার কাছে মজা লাগছে। খাই, বিসমিল্লাহ।
টেস্ট ভালো।
ও।
মানে একবারে দোকানের মতো ওই স্মেলটা নাই, কিন্তু মোটামুটি ভালো টেস্ট।
আমরা রেডিমিক্স দিয়ে বাসায় তেহারি রান্না করে পরে যেমন একটা হোমলি ফ্লেভার, ওরকম এটা একদম হোমমেড টাইপের যে বিরিয়ানি ওরকম।
হ্যাঁ,
বাট এটা যে ফ্রোজেন এটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে মাত্র রান্না করে আনলাম। আর এটা টেস্ট অনেক মজা, কালার তো সুন্দর আসছেই।
আর সবচেয়ে
ভালো, যা আমাকে বলে খুবই ভালো, একটু বেশি ভালো।